বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome back আমার আরও একটি নতুন ভিডিওতে। কথা বলবো উমরা হাউস প্যাকেজ নিয়ে। আপনারা জানেন যে আমাদের Next Tours & Travels থেকে কিন্তু বরাবরের মতোই অন্যান্য ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর সার্ভিসের সাথে কিন্তু উমরা হজের প্যাকেজও রয়েছে। আপনারা যারা ভিজিট ভিসা প্রসেসিং করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের এয়ার টিকিটও কিন্তু আমাদের এখান থেকে বুকিং করা হয়, যে কোনো ধরনের হোটেল বুকিং, যে কোনো ইন্টারন্যাশনাল বাস এবং ট্রেনের টিকিটও কিন্তু এখান থেকে কাটা হয়। তো তার সাথে সাথে কিন্তু উমরা হজের প্যাকেজও রয়েছে। নর্মালি ভিজিট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসার অফার তো রয়েছেই, তার সাথে উমরা হজের প্যাকেজ। আমি আপনাদেরকে কিছু ডিটেলস বলে দিচ্ছি যে আমাদের প্যাকেজগুলোতে কী কী থাকে, ঠিক আছে। এবং আমাদের উমরা হজের প্যাকেজের মধ্যে কিন্তু 14 দিনের প্যাকেজটাই আসলে বেশি সেল হয় বা মানুষের আগ্রহটা বেশি থাকে, ঠিক আছে। একাকী অথবা সপরিবারে যদি আপনি যেতে চান তাহলে উমরা হজের প্যাকেজ জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। আমাদের প্যাকেজে কী কী থাকবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের উমরা হজের প্যাকেজে 14 দিনের প্যাকেজ, আপনার চাহিদা এছাড়াও আমাদের নির্দিষ্ট কিছু ডেট রয়েছে, আপনারা সেই ডেটেও আপনারা গ্রুপ প্যাকেজ নিতে পারেন অথবা আপনি নিজের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ উমরা হজের প্যাকেজও নিতে পারেন। উমরা হজের প্যাকেজ বুকিংয়ের জন্য অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, সম্ভব হলে অবশ্যই অফিস ভিজিট করবেন, ঠিক আছে। এখন বলে দিচ্ছি যে আমাদের উমরা হজ প্যাকেজের মধ্যে কী কী থাকছে, ঠিক আছে। প্রথম হচ্ছে উমরা ভিসা, আপনার উমরা ভিসা থাকবে, বিমানের টিকিট আপ অ্যান্ড ডাউন বিমানের টিকিট থাকবে, আসা যাওয়ার বিমানের টিকিট থাকবে, ঠিক আছে। সেটা হতে পারে ঢাকা জেদ্দা ঢাকা অথবা ঢাকা জেদ্দা, জেদ্দা মদিনা ঢাকা, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনাদের পরবর্তী সার্ভিস হচ্ছে যে আপনার মক্কা মদিনা এয়ারপোর্ট সহ, মক্কা মদিনা এয়ারপোর্ট সহ সকল ধরনের ট্রান্সপোর্টের সুবিধা পাবেন, ঠিক আছে। উমরা পালনের সময় অভিজ্ঞ মোয়াল্লেম আপনাদেরকে গাইড করবে। তিন বেলা খাবার, তার মানে হচ্ছে যে আপনার বাইরে থেকে খাবার দাবার কিনতে হবে না, আপনি তিন বেলা খাবার পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে জিয়ারা, যে কোনো জিয়ারা সুযোগ পাবেন। লাক্সারি লিমুজিন বাসে যাতায়াত, ঠিক আছে। যে কোনো জায়গায় ট্রান্সপোর্টের সময় আপনি যোগাযোগ যাতায়াতের জন্য সময় আপনি লাক্সারি লিমুজিন বাসে যাতায়াতের সুযোগ পাবেন, ঠিক আছে। যে কোনো প্রয়োজনে সার্বক্ষণিক গাইডের ব্যবস্থা অবশ্যই থাকবে, ঠিক আছে। অভিজ্ঞ মোয়াল্লেম দ্বারা, অভিজ্ঞ মোয়াল্লেমদের সাথে দর্শনীয় স্থানসমূহ জিয়ারত করতে পারবেন, ঠিক আছে। অবশ্যই আপনাদের গাইড থাকবে। এখন বলে দিচ্ছি যে আপনার মক্কাতে জিয়ারার স্থান, মক্কাতে কোন কোন জায়গা আপনি দর্শন করতে পারবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মক্কাতে প্রথম হচ্ছে যে নবীজির বাড়ি, জাবালে জাওয়ার, ঠিক আছে, জাবালে সাওয়ার, সরি জাবালে সাওয়ার, জাবালে নূর মানে যেটাকে হেরা গুহা নামে আমরা চিনে থাকি। তারপর হচ্ছে আরাফা, মিনা, তারপরে মুজদালিফা, জাবালে রহমত, ঠিক আছে, জান্নাতুল মুআল্লাহ, জান্নাতুল মুআল্লাহ নামটা একটু কঠিন, আরবিক নাম তো, ঠিক আছে, আমি যেন নোট করে রেখেছি আপনাদেরকে বলার জন্য, এত কিছু তো মনে থাকবে না, ঠিক আছে। মসজিদে জিন এবং মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু আনহু, এগুলো হচ্ছে আপনার মক্কার এই সমস্ত জায়গাগুলো আপনি ভ্রমণ এই করতে পারবেন, ঠিক আছে, করতে পারবেন, ভ্রমণ করতে পারবেন। তারপর আসি মদিনাতে, ঠিক আছে। মদিনা জিয়ারার স্থান সমূহ আমি বলে দিচ্ছি। মদিনাতে জিয়ারার স্থান সমূহ হচ্ছে যে রিয়াজুল জান্নাহ, জান্নাতুল বাগি, খন্দকের ময়দান, উহুদ পাহাড়, আর হচ্ছে যে উহুদ পাহাড়, মসজিদুল কিবলাতাইন, মসজিদুল ইকুবা, মসজিদে বিলাল রাজি, মসজিদে আবু বকর রাজি, আচ্ছা তারপর মসজিদে গামামাহ ইত্যাদি, ঠিক আছে। আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেমন তায়েফ, জেদ্দা, লোহিত সাগর, আরব সাগর, জিন পাহাড় ইত্যাদি। আশেপাশে আরও বেশ কিছু দর্শনীয় স্থান কিন্তু আপনি আলোচনা সাপেক্ষে আপনার প্যাকেজের সাথে ইনক্লুড করে নিতে পারবেন, ঠিক আছে। সেটা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যেহেতু সামনে রমজান চলে আসছে, রমজানের প্যাকেজ সম্ভবত আমাদের বুকিং হয়ে গেছে, তো রমজানের কোনো ধরনের বুকিংয়ের জন্য হয়তো আবেদন করতে পারবেন না, ঠিক আছে। যদি আপনারা যোগাযোগ করবেন, যদি আমাদের সিট খালি থাকে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সেখানে অ্যাড করতে পারবো। তাহলে যারা উমরা হজের জন্য যেতে যাচ্ছেন সৌদি আরব, 14 দিনের প্যাকেজ, 10 দিনের প্যাকেজ, 20 দিনের প্যাকেজ, 30 দিনের প্যাকেজ অথবা 15 দিনের প্যাকেজ নেওয়ার জন্য যে কোনো ধরনের আপনার পছন্দসই ডেট এবং পছন্দসই দিনের প্যাকেজ নিতে চাইলে আপনারা সরাসরি নেক্সট ট্যুরসের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর আমি বরাবরই সবসময় আমার ভিডিওতে ওয়ার্ক পারমিট এবং ভিজিট ভিসা সংক্রান্ত তথ্য আপনাদেরকে দিয়ে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। আপনারা এই উমরা হজের জন্য আপনারা আবেদন করতে চাইলে তো যোগাযোগ করবেনই, তার সাথে যদি আপনারা যে ধরনের ইউরোপ অথবা মধ্যপ্রাচ্যের কোনো দেশের ওয়ার্ক পারমিটের জন্য কোনো ইনফরমেশন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা ইতিপূর্বে ভিডিওতে দেখেছেন যে আমি আমাদের দুটি মালয়েশিয়ার ভিসা অ্যাপ্রুভ হয়ে এসেছে। প্রতি সপ্তাহে আমাদের কিন্তু বেশ অনেকগুলো ভিসা হয়, আমি সবগুলো সবসময় আপডেট দিতে পারি না আসলে সময়ের অভাবে, ঠিক আছে। অনেকেই মনে করে যে আমি আসলে ভুলভাল ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি না, এটা কখনোই ভুলভাল না। একটা অফিস কিন্তু আমি একলা, আমার দ্বারা একলা কিন্তু চলে না, ঠিক আছে। আমার মতো আরও অনেক স্টাফ রয়েছে, এক একজনের এক এক সেকশন নিয়ে কাজ করা হয়। আমি যেমন ম্যান পাওয়ার নিয়ে কাজ করি, ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, কেউ ভিজিট বিষয় নিয়ে কাজ করে, কেউ টিকিটিং নিয়ে কাজ করে। তো বিভিন্ন সেকশনে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু বিভিন্ন ধরনের লোকজন রয়েছে। আপনারা হয়তো ভিডিওতে শুধুমাত্র আমাকেই দেখেন, কারণ আমার ভিডিওতে শুধুমাত্র আমি, আমার চ্যানেলে শুধুমাত্র আমি একলাই ভিডিও করি, মার্কেটিং আমি একলাই করি, তো সেই জন্য। তো উমরা হজের পাশাপাশি যারা ভিজিট ভিসা, যে কোনো দেশের visit visa, Thailand, Malaysia, Singapore বা চায়না অথবা আদার্স কোনো কান্ট্রি যদি আপনারা ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ভিডিওতে কথা বেশি বাড়াবো না। কথা বলতেছিলাম উমরা হজের প্যাকেজ নিয়ে। যারা উমরা হজের প্যাকেজ নিতে চান, আপনাদের নিজের পছন্দ মতো কাস্টমাইজ প্যাকেজ নিতে চান, তারাও যোগাযোগ করবেন। যারা গ্রুপের সাথে উমরা হজ করতে যাচ্ছেন তারাও চাইলে যোগাযোগ করবেন। আপনাদের সময়সীমা 10 দিন হতে পারে, 14 দিন হতে পারে, 15 দিন হতে পারে, 20 দিন হতে পারে, 30 দিন হতে পারে। আপনার সময়সীমা অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী আপনি ডেট এবং টাইম সিলেক্ট করে তারপর আপনি উমরা ভিসার জন্য আবেদন করতে পারবেন, উমরা হজের জন্য আবেদন করতে পারবেন। সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা not only উমরা ভিসা, আপনার উমরা প্যাকেজ, hotel booking, air ticketing সহ আদার্স যে কোনো ট্যুরস অ্যান্ড ট্রাভেলস রিলেটেড যে কোনো ধরনের সার্ভিসের জন্য আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।